বন্যার্তদের হাতে ত্রাণ তুলে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সিকিম পাহাড়ে একটানা বৃষ্টির কারণে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। পাহাড়ের জলধারা নেমে এসেছে সমতলে, যে কারণে ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম দোলাইগাঁও এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এলাকার প্রায় 80টি পরিবারের সদস্যরা তিস্তা বাঁধের ওপর অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়েছেন। আর সোমবার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন চিড়ে, মুড়ি, বিস্কুট সহ প্রয়োজনীয় কিছু সামগ্রী বন্যা দুর্গতদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
সেইখানে আমাদের কিছু করার নেই, কারণ এটা প্রাকৃতিক ব্যাপার সম্পূর্ণ। এই যে আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা বাঁধ, তাই তো? এবার তোমাদের বাড়িগুলো কোথায়? বাঁধের এই পাশে, তাই কি না? বাঁধের ওই পাশে না? তো এইবার কি করার আছে? বাঁধের ওই পাশে হইলে পরে তো ওখানে যে নদীর জলটা যে আসে, এটা এখন নদীর জলটা ঢুকে যাচ্ছে। যখন পাহাড়ে বেশি বৃষ্টি হচ্ছে তখনই এসে নদীর জলটা ঢুকছে, এটা আগে ঢুকতো না। এখন এইটা তোমরা তো বুঝবে না, ব্যাপারটা হচ্ছে প্রশাসনগতভাবে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, উনি কিন্তু গতবার আমি কিন্তু একই সময় আসছিলাম, তোমরা তখন এই বাঁধের উপরে এইরকমই 77টা 78টা ফ্যামিলি তখনও কিন্তু এখানে ছিল, এবং উনি তখন আমাদের এখানে আসছিল, সঙ্গে সঙ্গে আমাদের নির্দেশ দেয় যে ওখানে যাও, এখানে আসার জন্য, এবং আমাদের পার্টিগতভাবে মুখ্যমন্ত্রী নিজে পাঠাইছে। এবার বারবার তিনি এই খবর নেন এখানকার খবর, এবারও খবর নিচ্ছিল যখন বন্যার কথা বলে এখানকার ক্রান্তির এই এলাকা। কিন্তু মূলত তিস্তা নদী যেটা আছে, এখন যেই সমস্যাটা তোমাদের এটা বুঝবা না, এখানে আমি কথা বলছিলাম, আমাদের ব্লক সভাপতি যেমন মহাদেব এখানে আছে আমাদের সাথে, পঞ্চানন রায় আছে পঞ্চায়েত সমিতির সভাপতি, হাফিজ কাকা আছে, আমাদের মহাশয়রা সবাই আছে, সমাজ প্রধান এবং এখানকার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রত্যেকে, এই যে প্রশাসনের থেকে প্রত্যেকবার করে তোমাদেরকে এখন প্রধান হিসাবে একটা এখানে ক্যাম্প চালানো, এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা এটা করা হয়, এবং যা তোমাদের সুবিধা অসুবিধা জলের ব্যবস্থা থেকে শুরু করে আমাদের যেটা জেলা প্রশাসনের থেকে এটা সবটাই দেখা হয়। কিন্তু আমাদের যে আসল যে সমস্যাটা যেটা সেখানে এখানে একটা তোমরা যেইটা বসবাস করতেছো আজকে 40 বছর ধরে এখানে বসবাস করতেছো, কোনোদিন জল আসে নাই। কিন্তু এই যে বুথ সভাপতি আমাকে বলছে যে 40 বছর ধরে আসে নাই, কিন্তু এখন 2-3 বছর ধরে আসতেছে কেন? এটার কারণ হচ্ছে এই তিস্তা নদী, যেটা নদীটা এখন পুরো ভরে গেছে, যেটা পাহাড় থেকে যখন বৃষ্টিটা আসে, পাহাড়ে যখন ধস নামে, এই সম্পূর্ণ বালি পাথর ভাসে আস্তে আস্তে এই নদীর বেডটা এখন ভর্তি হয়ে গেছে, পলি পড়ে ভর্তি হয়ে গেছে। এইটাকে পরিষ্কার করা দরকার। আর এইটা পরিষ্কার করতে হইলে এটার জন্য আমাদের যে কেন্দ্রের সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার মানে এখানে যে বিজেপির তো কেন্দ্রের সরকারটা, এরা করবে না, করে না। এইটা তোমাদেরকে আগে জানতে হবে। এই কাজটা করে দিচ্ছে না। এটা হচ্ছে আমাদের রাজ্যের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছে, তৃণমূল কংগ্রেস দল তোমাদের পাশে সব সময় আছে। যেমন করে বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার, প্রধান, যেমন প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের আমাদের যত ব্লকের নেতৃত্বরা, এখানে যুব সভাপতি শাকিলও আছে, প্রত্যেকে যারা নেতৃত্ব আছে তোমাদের পাশে তো সবসময় আছে, তোমাদের বিপদে আপদে। হ্যাঁ, তোমরাও দলটা করছো।
দলের মধ্যে আছে।
এবার শুনো, এইটা তোমরা আজকে দেখো তাহলে, এই যে যারা বিজেপির আজকে এখানে এমপি আছে, কিন্তু এইখানে যে বারবার এই ঘটনাটা ঘটতেছে, কোনোদিনও একবার ওর সরকারকে গিয়ে এটা বলে না। তো এই জন্য এটা তোমরা জানতেছো যে এই বিপদটা তোমাদের হইতো না যদি আজকে তিস্তার ড্রেজিংটা সম্ভব ছিল, যদি হতো। এটার পারমিশন হচ্ছে এটা কেন্দ্রের সরকার দেয়, আর যতক্ষণ না দিবে ততক্ষণ এটা হয় না। তো আমরা তো আছি, আমরা করে যাচ্ছি। আর তোমাদের প্রতি মুহূর্তে যে শুরু হলো এখন থেকে শুরু, মানে একেবারে পূজার আগ পর্যন্ত এই বর্ষা কতদিন চলবে তার কোনো তো ঠিক থাকে না। এখন তো এই হয়তো মাঝে মাঝেই তোমাদের এই অবস্থাটা হবে, তার জন্য আমরা সব সময় তৃণমূল কংগ্রেস দল, আমরা প্রত্যেকে তোমাদের পাশে আছি এবং যা সুবিধা অসুবিধা তোমাদের যা কিছু দেখা আমাদের প্রধান যেমন দেখবে তেমনি করে আমাদের পঞ্চায়েতরাও যেমন দেখবে, তেমন দলের যারা আমাদের কর্মী নেতৃত্বরা আছে প্রত্যেকে তোমাদের পাশেই থাকবে। এটা হচ্ছে, এটা আমরা থাকবো কারণ আমরা দায়বদ্ধ। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদেরকে এই কাজটাই করতে বলেন, আমরা সেটাই করি। তো আজকে আমি সামান্য কিছু নিয়ে আসছি তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য, একটু খাবার দাবার। আর যদি পরবর্তীতে আরও তোমাদের এখানে দীর্ঘদিন এইভাবে থাকতে হয়, দলের প্রশাসন থেকে যে ব্যবস্থা প্রদান করছি সেটা তো করছি, পরবর্তীতে দল পাশে আছে, যা প্রয়োজন হবে আমরা সেটা দেখব এবং তোমাদের পাশে থাকবো। এই কথা বলার জন্য এবং তোমাদের সাথে
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।